হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আবারও মিশরি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে আপনার টপসের কালেকশন, অর্থাৎ থ্রি পিসের কালেকশন। দুইটা কালেকশনই থাকবে একদম অফার মূল্য। এই যে দেখেন, এগুলো থাকতেছে একদম গাউন টপস, যেগুলো খুবই সুন্দর, একদম অফার মূল্য, অফার প্রাইসে থাকবে।
এই যে গাউন হবে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, নিচে পুরাটা কাজ করা, একদম অফারে পেয়ে যাবেন,
এই দেখেন কত গর্জিয়াস, একদম ইউনিক, এগুলো নতুন আছে আমাদের এগুলো কালেকশন। আর এগুলো যা দেখবেন এগুলো কিন্তু এক পিস করে পাবেন, একবারে ধামাকা একটা অফার থাকবে।
একদমই নতুন আসছে। দ্রুত অর্ডার করতে হবে এই কারণে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন।
আজকে এগুলো কত করে দিচ্ছেন এখন যেগুলো দেখাচ্ছেন?
এগুলো থাকবে মাত্র তিনশো টাকা পিস। এগুলো টপসের কালেকশন থাকবে মাত্র তিনশো।
আচ্ছা, এগুলো যেগুলো দেখছেন এগুলো থাকবে মাত্র তিনশো টাকা।
এগুলো আটশো, এক হাজার, বারোশো এরকম করে মার্কেট প্রাইস কিনতে হবে। আর আমাদের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। কত গর্জিয়াস, কত নতুন, একদম ইউনিক, দেখেন খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র তিনশো টাকা পিস।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই সাদা জামাটাও তিনশো।
জি, এগুলো যা দেখাচ্ছে এগুলো সব তিনশো টাকা, খুবই সুন্দর, মাত্র তিনশো।
আর এটা কিন্তু অনেক দামি একটা কাপড়। এখন যেটাই দেখছেন এগুলোর দাম থাকবে মাত্র তিনশো টাকা।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
কনফার্ম। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন নিতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারবেন
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে, যার যে কটা ইচ্ছা একটা ডেলিভারি চার্জ পাঠায় পরে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা পিস। খুবই সুন্দর, একদম ইউনিক। আর এগুলো যা দেখবেন এগুলো কিন্তু এক পিস করে পাবেন, দুটো পিস চাইলে দিতে পারবো না,
এক পিস করে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর।
কালার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ভিডিওর মাঝে যদি বুঝতে যদি সমস্যা মনে হয় তাহলে ভিডিও কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলো ফ্রি সাইজ, আবার ছোট বড় সাইজ আছে।
সব ধরনের মাপি দেওয়া যাবে, মাত্র দুইশো তিনশো টাকা পিস, একদম অফার মূল্য।
তিনশো টাকা পিস। এই যে এই জামাটা দেখেন, এটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, একবারে ধামাকা একটা অফার।
সবগুলো জামাই কিন্তু অনেক সুন্দর এবং যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, তারাও নিতে পারবেন।
যারা পাইকারি যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন, একদম সুবর্ণ একটা সুযোগ, মাত্র তিনশো টাকায় এত সুন্দর একটা ডিজাইন কালেকশন দেখেন।
ডিজাইনের কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায় এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন,
মিস করলে কিন্তু ভুল করবেন। এগুলো আপনার দর্জির একদম যে বানানোর যে মজুরিটা, মজুরির দামও না। একটা জিনিস বানাতে গেলে আপনি ধরেন চারশো পাঁচশো টাকা এরকম মজুরি লাগে থাকে, সেই ক্ষেত্রে আপনার একদম অফার মূল্য মাত্র তিনশো টাকা, মানে মজুরির দামও না।
দামও না, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
খুবই সুন্দর,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ সারা বাংলাদেশ
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, একদম হোম ডেলিভারি।
একশো পঞ্চাশ টাকা পাঠালে একদম হোম ডেলিভারি।
দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর দেখেন।
মাত্র তিনশো, যেটাই নেবেন তিনশো।
এগুলো যা দেখলেন এগুলো সব আমি টপসের কালেকশন এগুলো দেখালাম।
টপস।
আর এখন যেগুলো দেখবেন এগুলো থ্রি পিসের একটা কালেকশন, এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকায়, একদম বানানো থ্রি পিস।
এখন আমরা দেখবো এগুলো কি, এগুলো কি রেডি থ্রি পিস নাকি?
হ্যাঁ, রেডি থ্রি পিস। এই যে দেখেন, এটা থাকতেছে একদম গাউন।
একদম রেডি, এই গাউন টাইপের গাউন,
হ্যাঁ, এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই যে আপনার যে আপনার সালোয়ার আছে, সালোয়ারও কিন্তু বানানো থাকবে।
এখন যেটা দেখবেন এগুলো থাকবে পাঁচশো। খুলে খুলে দেন ভাইয়া, খুলে খুলে দেন,
এই যে দেখেন এগুলো কিন্তু সালোয়ার, এই সালোয়ারটাও থাকতেছে পায়জামা একদম বানানো, একদম তৈরি করা।
একদম তৈরি করা, ঠিক আছে।
এই যে এটা থাকতেছে রুন্না,
যেটা আপনাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখেন এগুলো থাকছে একদম গাউন, এই যে একদম থ্রি পিস, একদম ফোর পিস, একদম সেটিং, খুবই সুন্দর।
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলো হচ্ছে গাউন সেট, পাঁচশো টাকা, মানে জামা ওড়না সালোয়ার, ঠিক আছে, জামা ওড়না সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে ছোট বড় বিভিন্ন সাইজ আছে, সব ধরনের।
সব ধরনের আছে, যার যেটা ভালো লাগবে, যার যেরকম লাগে খুবই দ্রুত অর্ডার করবে, মাত্র পাঁচশো টাকায়।
এই যে ঘেরটা দেখেন, অনেক ঘের, পাঁচশো টাকা। এখন যেগুলো দেখছেন পাঁচশো, এগুলো কিন্তু সালোয়ার আছে, ওড়না আছে, একদম সেটিং।
এগুলো কিন্তু একদম সেলোয়ার একবারে সেটিং, খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
জি একবারে ম্যাচিং করা আছে।
এগুলো কত সাইজ কি কত বড় আপনারা শুনে নেবেন,
এই দেখেন এই যে পায়জামা কিন্তু সবগুলো নিতে একদম বানানো, একদম একদম তৈরি করা, খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকায়।
একদম তৈরি করা, অনেক সুন্দর। মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। পাঁচশো টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, এই সুযোগ কেউ মিস করবেন না।
কত সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা সেট, এটা ছোট বাবুদের কিন্তু।
এটা কিন্তু আপনার হ্যাঁ
এটার দামটাও কি সেম ভাইয়া?
সেম পাঁচশো।
পাঁচশো। দেখেন অনেক সুন্দর, যেটাও কিন্তু ছোট বাবুদের জন্য নিতে পারবেন, থ্রি পিস সেট।
এই দেখেন খুবই সুন্দর,
এবং যেটা লাগবে, যার যেটা পছন্দ, এখানে ছোট বড় মিশালে আছে, সব ধরনের আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
মাত্র পাঁচশো টাকা। মানে সব ধরনেরই আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, একদম থ্রি পিস পাঁচশো।
পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেগুলো কিন্তু বাচ্চাদের, হ্যাঁ,
মজুরি দামও না, একটা জিনিস বানাতে গেলে মনে করেন আপনি ধরেন হাজার বারোশো টাকা খরচ লাগে, এরকম না, শুধু মনে করেন নিয়ে যাবেন আর শুধু ব্যবহার করতে দেবেন।
বড় ছোট সবার আছে। আচ্ছা, আট থেকে বারো বছরের বাচ্চাদের এটা হয়ে যাবে, অনেক সুন্দর, একদম থ্রি পিস সেট।
এই যে দেখেন একবারে থ্রি পিস সেটিং, খুবই সুন্দর, মাত্র পাঁচশো। এই যেটা আবার থাকতেছে দেখেন অনেক বড়,
এটা একদম বড়, এটা ঘেরটাও অনেক থাকবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবেন। এখন যেগুলো দেখছেন মোটামুটি সবগুলো কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
সব বগুলাই বড়, একদম পাঁচশো টাকায়। হ্যাঁ
এখন যেগুলো দেখছেন পাঁচশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন এগুলো একদম বড়দের, খুবই সুন্দর,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো সবই খুবই সুন্দর,
খুবই সুন্দর দেখেন, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর। লাস্ট একটা কালেকশন দেখেন, পেস্ট কালার, কত সুন্দর এটা আরো,
পেস্ট কালার, পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে,
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একদম ভারী কাজের একদম বড় ঘেরাওয়ালা Three piece.
এত সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।